সবাই কেমন আছেন একটু জানাবেন। চলে আসলাম, অনেকদিন মাঝখানে গ্যাপ ছিল, কিছু লাইভ আসতে পারিনি।
গাড়ির দাম কত?
তো সবাই কেমন আছেন একটু জানাবেন। সবাই কেমন আছেন একটু জানাবেন।
রাত নিয়ে তাহলে
সবাই কেমন আছেন একটু জানাবেন। ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন, লাইক দিবেন।
তোমার কালকে রাত নিয়ে যাবে, আমি ওই টাকা পাঠাবো না, রাতে
এমন এমন হাই হাই, এমন কি অবস্থা ভাই?
ভাত নিয়ে যাবো।
একটু ট্যাপ ট্যাপ করি, একটু ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করি,
বাজার কথা আমি তো 10টা বেজে যাচ্ছে।
একটু সবাই ট্যাপ ট্যাপ করেন সবাই।
কি নাই বলে জ্ঞান বসতে পারি তাই কম দেবো। ঠিক আছে, তোমার
ঠান্ডা তো শেষই, ঠান্ডা শেষ আছে, হালকা ঠান্ডা।
ওরা কি হয়েছে একটু পরে আবার কি হয়েছে আবার কথা বলো।
গ্রামের দিকে একটু বেশি পড়ে ঠান্ডা আর কি, শহরের দিকে ঠান্ডা কম।
হ্যাঁ, আবার তোমার কথা কি কইছ? প্যান্টের কথা কি হইলো? প্যান্টের কথা কইলো কি? হ্যাঁ,
ই লাইভ করার জন্য লাইট পকেটে লইছে।
হাতে কিনে যাবে।
আপনাদের ঠিকানা কোথায়? এটা মুন্সিগঞ্জ গজারিয়া, মুন্সিগঞ্জ গজারিয়া।
আর না ওষুধ না ও তোমার ইয়ে নেই, তোমার ওষুধ পড়া নাকি?
তোমার জিগা বানাওয়ারে আমি তো তুমি যাও নাই। ঠিক আছে, যেটা পড়ো করে দেবো। তাহলে গেঞ্জি কেন লাগবো?
সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
নাহলে ওরা কত গেঞ্জি গেঞ্জি শার্ট কিনে দেবো না। হ্যাঁ, আর পুরো না না, তো অন্য কথা বলতে বেশি কষ্ট হয়। বড় হয়ে সমস্যা আছে, ছোট হবে।
রুমে।
ঠিক আছে,
হুম।
ওই ওরে ওই রাখি দেন।
হ্যাঁ।
ভাই, আপনাদের এখানে কি শুধু জাহাজের কাজ হয়? হ্যাঁ, আমরা জাহাজে কাজ করি, আমাদের এখানে অন্য অন্য কাজও করে, আমরা জাহাজে কাজ করি নতুন আর কি, জাহাজ তৈরি করি আর কি, বুঝছেন, নতুন জাহাজ তৈরি করি।
না, ওই যে
সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, ট্যাপ ট্যাপ করি, সবাই কমেন্ট করেন,
কমেন্ট করেন, কমেন্ট।
সবাই একটু কমেন্ট করেন। অনেক হয়েছে এই মুহূর্তে 44 জন লোক দেখতেছেন, একটু সবাই ট্যাপ ট্যাপ করে, একটু ট্যাপ ট্যাপ করেন, কমেন্ট করেন যে কোথা থেকে দেখতেছেন জানাবেন, কোথা থেকে দেখতেছেন জানাবেন। কি অবস্থা কাকা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সিয়াম, একটু ট্যাপ ট্যাপ করা হোক, ট্যাপ করা হোক।
হুম।
আমাদের রুমে আজকে নতুন একজন সদস্য আসছে আর কি, বাড়ছে
হ্যাঁ।
রুমে, খালি হাতে আইছে, কিছু লই আসে নাই।
হ্যাঁ। কাঁচা।
কুষ্টিয়া ভেড়ামারা থেকে দেখছি,
কুষ্টিয়া বেড়াবো বেড়া যাবো
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
কুষ্টিয়া বেড়া।
আপনার ওখানে কি লোক নেওয়া হয়?
কুষ্টিয়ার ভেড়ামারা থেকে আমি বলছি হ্যালো গাইস।
আমাদের এখানে এখন শুধু ওয়েল্ডার এবং ফিটার গ্রাইন্ডার নেওয়া হয় এখন বর্তমানে, কোনো হেল্পার এখন লাগতেছে না।
ঠিক আছে,
লাইট ক্যামেরা
তুমি একটু লাইভে ঢুকে এই ওয়েল্ডিং করে দেওয়া হইতে পারে, এইভাবে এইভাবে ওয়েল্ডিং করে দেখো অনেক কি করা বিকে
না সেটা সাইড থেকে করুন জানে ভাই, আমার ওই গজালের কাছে না। আমি মেহেরপুর থেকে দেখছি, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ, কুষ্টিয়া।
কুষ্টিয়া মেহেরপুর সবাই আজকে চলে আসছে, সবাই একটু কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করি। ট্যাপ ট্যাপ করলে কি আরো লোক আসবে? হ্যাঁ, ট্যাপ ট্যাপ করলে লাইভটা আরো বড় হবে, অনেক লোকের কাছে যাবে।
ট্যাপ ট্যাপ করে, ট্যাপ ট্যাপ করে।
লাইটে টেপ টেপ করলে
পাশে পাশে দেখেন, একটু ট্যাপ ট্যাপ করেন। আপনি কোথায় থাকেন? আমি এখানে থাকি, বর্তমানে মুন্সিগঞ্জ থাকি আর কি। আমি যেখানে কাজ করি ওই ভিতরেই থাকি আর কি, ভিতরে রুম আছে, কোম্পানির রুম আছে।
তোমারে পাইলাম না আমি। না কি এলো
যে বালু পরে এখানে
তো কুষ্টিয়া এবং মেহেরপুর ওদিকে ঠান্ডা কীরকম?
ও ব্যাগের মধ্যে দেখি আমি বালি উড়ে আমি ও বাসে কোথায় ব্যাগে
কুষ্টিয়া মেহেরপুর ওদিকে ঠান্ডা কীরকম জানাবেন। আর কুষ্টিয়া মেহেরপুর ওদিকে তো মনে হয় আপনাদের ওদিকে তো অনেক খেজুর গাছ নাকি একদম?
এই তো চলেই না।
আপনি যে আমার কাছে একটা গ্যাস লাইট নিয়েছিলেন, গ্যাস লাইটটা দেন।
আচ্ছা, সাবস্ক্রাইব করছি।
তোমারে
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো করছেন, ধন্যবাদ আপনাকে সাবস্ক্রাইব করার জন্য।
ভাত খাইছে চলে
আপনার বাসা কোথায়? আমার বাসা বরিশাল। আইতে নদী কি
আইতে যদি যাইতে খাল মগবাড়ি বরিশাল।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। মরেসিনো। আচ্ছা ঠান্ডা কম। ও আচ্ছা, ঠান্ডা এদিকে কম,
কি ওইটা কো আবার
ওরা নাই, ওই যে আমি তো গেছি মানে ঢাকার দিকে।
ঠান্ডা এদিকে কম,
এটা তো দিনে তো বলে মাথায় টেনে কো
হ্যাঁ,
লাঞ্চ আসে তাও মাথায় টেনে।
ঠান্ডা কম এদিকে ঠান্ডা কমে গেছে, কিন্তু একদম গ্রাম অঞ্চলে ঠান্ডা একটু আছে। আমাদের বরিশাল অঞ্চলে ঠান্ডা এখন আছে।
তুমি কি জ্যাকেট পরে বসে রয়েছো? তোমার ঠান্ডা কম তখন
আগের থেকে তো কম।
স্যান্ডো গেঞ্জি পরা উচিত। এই মুসা ভাই, ই চান গলার গেঞ্জি পাওয়া যায় না?
হুম জি আচ্ছা, তো
ওই দুইটা কিনা লাগবে, ওটা গরমে ঘুমানোর সময়।
এই যে আমি গেঞ্জি কিনছি, এই গেঞ্জি কিনে আসছি, ওই চলে আস, দেখো মরবো না। কইতে কইতে আপনি ঢাকা গেছেন?
কি ভাই? হ্যাঁ, এই যে আসলাম এইবার।
হ্যাঁ, ঢাকা কি চলে গেছেন?
হ্যাঁ
আল্লাহ আকবার।
কই কিনছোস?
হ্যাঁ,
আমি কাছে কি কি কিনতে গেছেন?
ওরা কি কি মোবাইল কিনছোস? ওই ফিউশন
এই 50 প্রো।
মুক্তার কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
50 প্রো, ওই যে ই না, মোটরওয়ালা না?
মোবাইল কিনছেন?
হ্যাঁ,
হ্যাঁ, মোবাইল কিনছেন?
আমি না, নাই ভাই,
তাহলে ও নাইজেরিয়া গেছিলেন
নাই দেখেছি।
আমি এই যে কাভারটা কিনলাম, সুন্দর লাগে, 100 টাকা
স্যার ভাই কত? কত নেছে ওটা আবার?
গুলিস্তানতে?
গুলিস্তান।
ঠিক আছে।
নাই নাই ভাই কিনেছে একটা 350,
100 টাকা দাম কইছে মাসুদ ভাই,
হ্যাঁ,
একটা 300।
যখন 100 টাকা কইছে তখন বুঝি গুলিস্তান। 100 করবো।
আমি বললাম গুলিস্তান চলে 80 টাকা 100 টাকায় হচ্ছে লেক কাভার পাওয়া যায়, ভালো লাগে।
একটু ট্যাপ ট্যাপ করি, কমেন্ট করি, একটু কমেন্ট করি, বেশি থাকবো না, আর 2 4 5 মিনিট, আর 4 মিনিট থাকবো, 4 মিনিট, 4 মিনিট, 4 মিনিট।
তো একটা নেছে 350, একটা নেছে হচ্ছে 300, দুইটা নেছে
হুম, দুইটা আছে। আছে সানগ্লাস তা পাইলো কে?
কন্ট্রাক্টর নেছে।
কি সেট কিনছে?
মটোরোলা
অফিসিয়াল?
না, মটোরোলার অফিসিয়াল কোনো ফোন নেই, সব
তা আনঅফিসিয়াল নাকি ফের বন্ধ পেলে কেমনে?
এটাও যেটা কেন সেটা আনঅফিসিয়াল, ওটা কি অফিসিয়াল হইবে? এই ঢুকালে
কি হবে এটা সময় আসলে বোঝা যাবে। ইন্ডিয়া হারে হবে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
উইকেট গেছে কটা?
ওয়েল্ডিং এর ভিডিও দেখি আপনার, আমাদের কি চাকরি হবে?
দুইটা গেছে শুরুতে,
আমি তো ওয়েল্ডিং এর কাজ জানি,
ভালো অবস্থানে গেছে
না, ওকে ব্যাটসম্যান আছে,
গিন্নি ও কি
না, টার্গেট আবার মেলা
202 রান, ওকে তাহলে ওটা ব্যাপার।
গিন্নিও করতে পারি। গিন্নি মানে কি ভাই?
অলরেডি দুইটা উইকেট দেয়
গিন্নি কি? আমাদের এখানে ওয়েল্ডার আসতে হলে মানে ওয়েল্ডিংয়ের সার্কিটে জয়েন করতে হলে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, এখানে ইন্টারভিউ পাস করতে হবে, তারপরে এখানে ওয়েল্ডিংয়ের ইন্টারভিউ নেওয়া হয়।
ওকে দিয়ে বিশ্বাস
অভিষেক, স্যামসাং দুইটাই আউট। সূর্যা কুমার আর ঈশান কিষান। ঈশান কিষান
আপনি কোন জায়গাতে দেখছেন জানাবেন, একটু কোন জায়গাতে দেখতেছেন জানাবেন।
ওগো তো এই অবস্থায় ছিল।
খিদে লেগে গেছে, ভাত খেয়ে আমার 2 মিনিট থাকবো, কমেন্ট করেন, 2 মিনিট থাকবো, বেশি থাকবো 2 মিনিট।
এরা তো কাপ নিয়ে রাজশাহী ফাইনাল হলো না আজকে?
আমার দাদার
হ্যাঁ, রাজশাহী যাচ্ছে।
ভাইয়ের বাড়ি চাঁদপুরে মতলবে। আচ্ছা, দাদার ভাইয়ের বাড়ি চাঁদপুর মতলবে। আচ্ছা, মতলব থেকে চাঁদপুরের কাছাকাছি।
দেখছি চিটাগাংয়ের অবস্থা খারাপ দেখছিলাম। 111 রানে অল আউট করে লাগছে।
আমার বাড়ি কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, চাঁদপুর তো এখান থেকে বেশি দূরে না, লঞ্চে গেল 3 ঘন্টা, 3 ঘন্টা 2.5 ঘন্টা লাগে।
কাভারটা সুন্দরই লাগছে।
ভালোই লাগছে, কালার মধ্যে সুন্দর লাগছে। সেটটার একটা গেট আপ হয়েছে।
রওনা দিয়ে কোন সময় গেছেন? আলিম কোন সময়?
ইন্ডিয়ায় এখন ছোট হয়ে গেছে,
বাড়াইতেছে।
নিউজিল্যান্ড বড় লিগ।
হ্যাঁ, এটাই তো, এই তো 3 বলে 3টে দিয়ে দিচ্ছে।
সুজন ভাই তো আসেনি মানে,
ওই জন্য বাড়ি গেছে বেটা,
সবাই মানে গেছে।
হ্যাঁ গেছে, আনি আইব। হ্যালো,
ভাই লাইভে ঢোকেন না?
এতক্ষণ তো ট্যাপ ট্যাপ করতে আছে।
তো বগুড়া থেকে, আচ্ছা বগুড়া থেকে দেখতেছেন। এই আপনার বগুড়া না?
না,
না,
তাইলে কুষ্টিয়া লোক আছে, এই যে কুষ্টিয়া লোক আছে, কুষ্টিয়া লোক আছে, এই এদিকে এদিকে, এই যে কুষ্টিয়া লোক আছে, এই যে এ ভাই আপনার বাড়ি কুষ্টিয়া কোন জায়গায়?
কুষ্টিয়া, কুষ্টিয়ার লোক কে?
এই কুষ্টিয়ার লোক সেম ভাই কুষ্টিয়া কোন জায়গায়? এই যে এই যে এই যে বোন, এই যে কুষ্টিয়া, এই যে এই যে কুষ্টিয়া, এই ভাইয়ের বাড়ি কুষ্টিয়া, এই যে এই যে ভাই, এই যে বাড়ি বাড়ি কুষ্টিয়া, এই যে আমার বাড়িও কুষ্টিয়া। ভাই কুষ্টিয়া কোন জায়গায় একটু বলেন, কুষ্টিয়া কোন জায়গা থেকে দেখতেছেন বলেন।
অল্প চলে চলে।
ওনার বাড়িও কুষ্টিয়া, আমাদের এখানে আমরা একসাথে কাজ করি।
গরম লাগে এখন।
কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন।
একটা শান্তির জায়গা ছিল, একটা অশান্তির
আপনার দেশি বাড়ি নিয়ে আসছি, কমেন্ট করেন। আচ্ছা, ট্যাপ ট্যাপ করে না কেউ, কেউ ট্যাপ ট্যাপ করে না, বুঝলাম না কিছু।
এটা হচ্ছে গিয়ে শান্তির জায়গা, এটা হচ্ছে
আজকে কুষ্টিয়া এবং চাঁদপুর এবং বগুড়া, মেহেরপুর, হ্যাঁ লোকগুলা আসছে লাইফে আর কি। ইউটিউবে লাইভে আসলে একটু কমেন্ট করবেন তাড়াতাড়ি, কেননা আপনি কমেন্ট করলে কমেন্টগুলো একটু দেরিতে এখানে শো হয়, কত সময় নিয়ে শো হয় আর কি, বুঝতে পারছেন? একটু তাড়াতাড়ি কমেন্ট করলে দেখতে পারবো। কুষ্টিয়া কোন জায়গায় একটু বলবেন, কুষ্টিয়া কোন জায়গায়?
স্পিড খুবই খারাপ।
70 জন লোক ফার্স্টে ঢুকছে লাইফের ভিতরে, কমেন্ট হয় 70 লোক।
হ্যাঁ, তো আরো খারাপ, বিষয় ভালো।
হুম, চলেই না, আমার মোবাইলে চলে না, দেখা নেই মোবাইলে চলতেছে না। ওয়াইফাই চালাই খেলে আমি একাও চালাই, এই চলে না।
বগুড়া থেকে, বগুড়া,
না
বগুড়ার মানুষ। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। শেষ করে দেবো, খিদে লাগছে, ভাত খাবো আর কি, খিদে লেগে গেছে গা।
ওরে বাবা, খাইতে আগে তোরাই নে।
খিদে লেগে গেছে গা। আর কুষ্টিয়া ভাই মানে বের হয়ে গেছে, কুষ্টিয়া ভাই মানে বের হয়ে গেছে,
থাকবে সব তো
কুষ্টিয়ার ভাই মানে বের হয়ে গেছে।
আর কোথায় কোর্স তো করবে না।
তুলোধনা করে।
ও জানি তো ওরা ওই রকমই।
নিউজিল্যান্ডে এখন তিনের উপরে।
আনলিমিটেড 770 টাকা।
আবার
তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।
তোর দাম তো জানি, তোর দুইটা বললে বলে দিয়ে বিষয়টা।
আজকের মতো আল্লাহ হাফেজ। ভাত খাবো, খিদে লেগে গেছে গা।
মারছে হচ্ছে ঈশান কিষান
আল্লাহ হাফেজ। যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
21 বলে 50 রান।
এবং আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এখানে কমেন্ট করবেন।
হ্যাঁ,
এখানে সম্পূর্ণ ওয়েল্ডিংয়ের ভিডিও দেওয়া হয়, বা যারা ওয়েল্ডিং কাজ জানেন বা আসতে পারবেন আমার
এরকম একটা মারে।
ভারতের মতো 70,
এখানে, ঠিক আছে, ভালো না, ঠিক আছে, আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, ভিডিওতে সবসময় মানে আমার পেজের সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন।
এই বছর 57 ছিল আর 70, আর 86 বলে 139 কোনো ব্যাপার।
ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট।